প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব মনের আশা পূরণ হওয়ার দোয়া। আমাদের মনে অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু পূরণ হয় না। অনেক পূরণ হয়, আবার অনেকে পূরণ হয় না। আল্লাহ তাআলা আমাদের সকল আশা পূরণ করতে পারেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে আমাদের মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়া করতে হবে। আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাহলে আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেবেন। এই মনের আশা পূরণ করার জন্য দোয়ার কোনো বিকল্প নেই। আমরা একমাত্র দোয়ার মাধ্যমে আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে পারি। এর জন্য আমি অনুরোধ করব, এই শক্তিশালী পরীক্ষিত পাওয়ারফুল আমলটি, এই দোয়াটি যদি আপনারা শিখতে পারেন, শিখে পাঠ করতে পারেন, তাহলে দ্রুত আল্লাহ তাআলা আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। আপনি যদি এই দোয়াটি পড়তে না পারেন, তাহলে আমি পড়ব, আপনারা মনোযোগ দিয়ে শুনলেও হয়ে যাবে। এজন্য আমি অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিক, আমিন। অবশ্যই এই ভিডিও থেকে লাইক দিবেন দর্শক শ্রোতা, এবং কমেন্টে আমিন লিখবেন। আর এই দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব এবং আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ আমলের নিয়ম আপনাদেরকে আমি ভিডিওর মাঝে মাঝে অথবা শেষে বলে দেব। চলুন তাহলে প্রথমে আমরা দোয়াটি শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী ইন্নী আসআলুকা আসআলুকা। যদি আরবি পড়তে না পারেন, বাংলা দিয়ে উচ্চারণ দেওয়া আছে, দেখে আমার সঙ্গে পাঠ করবেন। আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা।
বিআন্নি আশহাদু, বিআন্নি আশহাদু, বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ, আন্নাকা আনতাল্লাহ, আন্নাকা আনতাল্লাহ। দর্শক শ্রোতা, প্রথমে আপনি দোয়াটি শিখার চেষ্টা করুন। যদি শিখতে না পারেন তাহলে আমি প্রথমে বলছি, আমি শেষে তেলাওয়াত করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেও হয়ে যাবে। বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ, বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লা আনতা, ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, আহাদুস সামাদুল্লাযী, আহাদুস সামাদুল্লাযী, আহাদুস সামাদুল্লাযী। আরেকবার, আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। সূরা ইখলাসের যে একটি আয়াত, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দুইটি আয়াত হলো সূরা ইখলাস, অর্থাৎ কুলহু সূরা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক শ্রোতা, আমি শুরু থেকে শেষ পর্যন্ত দুইবার পাঠ করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেও হয়ে যাবে।
তারপর আমি সম্পূর্ণ আমলের নিয়মটি আপনাদেরকে জানিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক শ্রোতা, আমলটি আপনারা কিভাবে করবেন? প্রত্যেক দিন সকাল ও সন্ধ্যায় প্রথমে ফজরের নামাজ আদায় করার পরে তিনবার দরুদে ইব্রাহিম, অর্থাৎ নামাজের মধ্যে আমরা যে দরুদটি পাঠ করে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা, এই দরুদ শরীফটি অথবা যদি আপনি পাঠ করতে না পারেন কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তিনবার পাঠ করবেন। তারপরে এই দোয়াটি আপনারা একবার, দুইবার, তিনবার পাঠ করতে পারেন। পাঠ করে তারপর আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি দরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন তাহলে সবচেয়ে ভালো। এভাবে সকাল সন্ধ্যায় নিয়মিত আমল করবেন। কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবেন। তারপর যদি পারেন তাহলে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবে। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকল নেক আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা যেন পূরণ করে দেয়, আমিন। অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং এরকম বিভিন্ন দোয়া শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো দোয়া শিখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন।